অন্ধকারের রাজ্যে এক প্রতিশোধের আত্মা ঘুরে বেড়ায়, যার দৃষ্টিতেই পাপীরা শাস্তি পায়। সে হল Ghost Rider. আজ আমরা জানব ঘোস্ট রাইডারের ব্যাকস্টোরি, শক্তি, দুর্বলতা এবং ভবিষ্যতে MCU-তে তার সম্ভাবনা নিয়ে। ঘোস্ট রাইডারের ব্যাকস্টোরি। Ghost Rider নামটি শুনলেই আগুনে জ্বলতে থাকা এক দানবীয় মোটরসাইকেল রাইডারের ছবি মনে আসে, কিন্তু এই চরিত্রের পিছনে রয়েছে এক ভয়ঙ্কর অভিশাপের গল্প। প্রথম Ghost Rider ছিলেন জনি ব্লেসের স্টান্ট রাইডার, যে শয়তান মেফিস্টোর সাথে চুক্তি করে তার বাবার জীবন বাঁচাতে চেয়েছিল, কিন্তু প্রতারণার শিকার হয়ে সে স্পিরিট অব ভেঞ্জেন্সের ধারক হয়ে যায়। এছাড়া আছে রবি রেইস, যিনি হেলচার্জার নামে একটি জ্বলন্ত গাড়ি চালান এবং এক ভিন্ন ধরনের শক্তির অধিকারী। কমিক্সে আরও অনেক Ghost Rider আছে, যেমন Danny Cage, Carter Slade, Phantom Rider, Kushala, Demon Rider ইত্যাদি। ঘোস্ট রাইডারের শক্তি ও ক্ষমতা। Ghost Rider সাধারণ কোনো সুপারহিরো নয়, বরং সে হল প্রতিশোধের দেবতা, যার শক্তি অতি প্রাকৃত মাত্রার। হেলফায়ার ম্যানিপুলেশন, তার দেহ, চেইন ও মোটরসাইকেল নরকের আগুনে জ্বলতে পারে, যা শুধু আত্মার ক্ষতি করতে সক্ষম। প্লেন্স স্টেয়ার, এই ক্ষমতা দিয়ে সে শত্রুর চোখের দিকে তাকিয়ে তাদের নিজেদের সকল পাপের যন্ত্রণা অনুভব করাতে পারে। সুপার স্ট্রেংথ অ্যান্ড ডিউরেবিলিটি, সে হাল্কের সাথেও টক্কর দিতে সক্ষম। মাইস্টিক্যাল চেইন, যা যে কোনো আকৃতি নিতে পারে। ডাইমেনশনাল ট্রাভেল, Ghost Rider বিভিন্ন ডাইমেনশনাল ও জাহান্নামের দরজা খুলতে পারে। ঘোস্ট রাইডারের দুর্বলতা। শক্তিশালী হলেও Ghost Rider সম্পূর্ণ অপরাজেয় নয়, তার কিছু দুর্বলতাও রয়েছে। হলি ওয়েপন্স এবং ম্যাজিক, ঐশ্বরিক অস্ত্র বা জাদু তাকে থামাতে পারে। হিউম্যান হোস্ট ডিপেন্ডেন্সি, তার মানবদেহের উপর নির্ভরশীলতা তাকে দুর্বল করতে পারে। সেলেস্টিয়াল বিংস, কসমিক শক্তির বিরুদ্ধে Ghost Rider কিছু ক্ষেত্রে দুর্বল। মার্ক স্টিভেন জনসন পরিচালিত Ghost Rider 2007 ছবিতে অভিনয় করেছেন Nicolas Cage. Ghost Rider American comics strip superhero, যার সর্বাধিক পরিচিত অবতারটি মার্বেল কমিক্সের জন্য লেখক গ্যারি ফ্রেডরিক এবং শিল্পী মাইক প্লুগ দ্বারা তৈরি করা হয়েছিল। চরিত্রটি প্রথম মার্বেল স্পটলাইট নাম্বার 5-এ আগস্ট 1972 সালে উপস্থিত হয়েছিল। আসল Ghost Rider ছিল একজন পশ্চিমা অ্যান্টিহিরো, যা লেখক রে ক্রাঙ্ক এবং শিল্পী ডিক আয়ার্স 1949 সালে প্রকাশক ম্যাগাজিন এন্টারপ্রাইজের জন্য তৈরি করেছিলেন। এই চরিত্রের ট্রেডমার্কের মেয়াদ শেষ হওয়ার পর ফ্রেডরিক আয়ার্স এবং লেখক Rod Thomas Ghost Rider number 1 February 1967 এ তার একটি মার্বেল কমিক সংস্করণ তৈরি করেছিলেন। ঘোস্ট রাইডারের সেই সংস্করণটি ছিলেন 19 শতকের শিক্ষক কার্টার স্লেট, যিনি আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে লড়াই করার সময় ভূতের মতো ফসফরাসেন্ট পোশাকে নিজেকে ছদ্মবেশে রেখেছিলেন। সেই সিরিজটি খুব একটা সফল হয়নি। ফ্রেডরিক এবং প্লুগ আধুনিক ছোঁয়া দিয়ে চরিত্রটিকে নতুন করে কল্পনা করেছিলেন। এই Ghost Rider একটি মোটরসাইকেল চালাতেন, একটি নীল চামড়ার পোশাক পরতেন এবং মাথার জন্য একটি জ্বলন্ত খুলি ছিল, যা তাকে কমিক্সের সবথেকে দৃষ্টিনন্দন চরিত্রগুলোর মধ্যে একটি করে তুলেছিল। 19 শতকের এই নায়ক ফ্যান্টম রাইডার নামে পরিচিত ছিলেন। নতুন Ghost Rider হল মোটরসাইকেলের স্ট্যান্ডম্যান জনি ব্লেজ, যে জানতে পারে যে তার পালিত পিতা একটি মারাত্মক রোগে আক্রান্ত। সে তার আত্মাকে মেফিস্টো নামক এক রাক্ষসের কাছে বিক্রি করে দেয় চিকিৎসার বিনিময়ে। ব্লেজের পালিত পিতা সুস্থ হয়ে ওঠেন, কিন্তু শীঘ্রই একটি মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান। যখন মেফিস্টো ব্লেজের আত্মা সংগ্রহের চেষ্টায় ব্যর্থ হন, তখন তিনি ব্লেজকে জারাথোস নামে পরিচিত একটি ছোট রাক্ষসের সাথে আবদ্ধ করে তার প্রতিশোধ নেন। ফলস্বরূপ জনি ব্লেজ ক্রমাগত যুদ্ধ চালিয়ে যান, বাহ্যিকভাবে মন্দ শক্তির বিরুদ্ধে এবং অভ্যন্তরীণভাবে জারাথোসের প্রভাবের বিরুদ্ধে। নরকের আগুনের অতিপ্রাকৃত শক্তি ব্যবহার করে এবং মাঝে মাঝে মেফিস্টোর নির্দেশ পালন করতে বাধ্য হয়। ব্লেজ এই ভয়ঙ্কর সম্ভাবনার মুখোমুখি হয় যে সে যে কোনো সময় দানবীয় শক্তির কাছে আত্মসমর্পণ করতে পারে। সার্কাসে কিছু সময় কাটানোর পর ব্লেজ হলিউডে চলে যান এবং চ্যাম্পিয়ন্স নামক একটি সুপারহিরো দলে কিছু সময় কাটান। মার্বেল স্পটলাইটে অল্প সময়ের জন্য অংশগ্রহণের পর 1973 সালে ঘোস্ট রাইডারকে তার নিজস্ব খেতাব দেওয়া হয়। তবে কোনোভাবে এটি তার সমস্ত ভৌতিক থিমযুক্ত সমসাময়িকদের ছাড়িয়ে অবিশ্বাস্যভাবে 10 বছর টিকেছিল। 1980-এর দশকে ভৌতিকতা থেকে দূরে সরে যাওয়ার সাথে সাথে ব্লেজ মার্বেল মহাবিশ্ব থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর 1990 সালে একটি নতুন Ghost Rider কমিকের আবির্ভাব ঘটে, যার মধ্যে একজন নতুন তারকা ছিলেন ড্যানি কেস, যিনি ব্লেজের মোটরসাইকেলে করে একটি কবরস্থানে যান এবং আরেকজন জ্বলন্ত মাথার খুলিওয়ালা নায়কে রূপান্তরিত হন। চরিত্রটির এই অবতার শীঘ্রই প্রচুর জনপ্রিয়তা অর্জন করে এবং ব্লেজ নিজেই ফিরে আসে। শীঘ্রই তিনি এবং কেস উভয়ই দ্বিতীয় Ghost Rider কমিকের শিরোনাম হন, যার নাম স্পিরিট অফ ভেঞ্জেন্স। 1994 সালে এই সিরিজের পর আরেকটি স্পিন অফ Ghost Rider 2099 প্রকাশিত হয়, যা সাইবার পাঙ্ক এবং হররকে শক্তিশালীভাবে মিশ্রিত করে। একবিংশ শতাব্দীর গোড়ার দিকে মার্ভেল নাইটসের ছাপের অধীনে বেশ কয়েকটি Ghost Rider সিরিজ প্রকাশিত হয়। লাইভ অ্যাকশনে নিকোলাস কেজ জনি ব্লেজের চরিত্রে অভিনয় করেছিলেন Ghost Rider 2007 এবং এর sequel Ghost Rider Spirit of Vengeance 2012। যদিও দুটি ছবি বক্স অফিসে সম্মানজনক সাফল্য পেয়েছিল, তবুও সমালোচকদের দ্বারা ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল। ঘোস্ট রাইডারের MCU-তে ভবিষ্যৎ। MCU-তে এখনও ঘোস্ট রাইডারের বড় কোনো ভূমিকা দেখা যায়নি, তবে কিছু গুজব রয়েছে ডক্টর স্ট্রেঞ্জ বা মিডনাইট সন্স টিমের সাথে সে যোগ দিতে পারে। MCU-তে নতুন Ghost Rider কবে আসতে পারে? কেভিন ফ্লাইগি কি কোনো বড় প্ল্যান করছে? Ghost Rider শুধু মার্ভেলের অন্যতম ভয়ঙ্কর অ্যান্টিহিরো নয়, বরং এটি ডার্ক এবং শক্তিশালী চরিত্র। তুমি কি চাও আবার তাকে MCU-তে দেখতে? কমেন্টে জানাও এবং Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।